আপনি কি বল কন্ট্রোল করতে পারেন না? আপনি কি নুব আইডির সাথেও জিততে পারেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো হ্যালো গাইস, আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, কারণ আজকে ডিএলএস গেমের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি কথা বলবো, বল কন্ট্রোল। তো আপনি যদি বল কন্ট্রোল ভালো করতে পারেন, পাসিং যদি ভালো করতে পারেন, আপনি কিন্তু অনায়াসে ম্যাক্স আইডি, লেজেন্ডারি আইডিকে হারিয়ে দিতে পারবেন। কারণ ডিএলএস গেমে পাসিংয়ের গুরুত্বটা যে কতটা সেটা আপনি বুঝবেন না। আপনার পাসিং অ্যাবিলিটি যদি ভালো হয় তো আপনি কিন্তু ম্যাক্স আইডিকে হারাতে পারবেন, নিঃসন্দেহে হারাতে পারবেন। তো একটি ট্রিক্স আমি আজকে বলবো, আপনারা গেম খেলার শুরুতে 10 মিনিট আপনারা ট্রেনিং করুন। ট্রেনিংয়ে গিয়ে 1 to 1 1 to 1 করুন, এরকম 10 মিনিট করুন। আপনারা প্রতিদিন 10 মিনিট করে আপনারা ট্রেনিং করুন। তো আপনারা 10 মিনিট করে যদি ট্রেনিং করেন, আপনাদের গেমটি হাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং বল কন্ট্রোল কিন্তু আপনাদের অনেক উন্নত হবে। তো আপনারা এক সপ্তাহ পরেই আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এক সপ্তাহ পর আপনাদের গেম পেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের কতটা এই ট্রিক্সটি কার্যকর হয়েছে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।